যে অপরাধ করছে তার কিছু করার ক্ষমতা নাই।
জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম ও কলকাতার নায়িকা পার্নো মিত্র অভিনীত বাংলাদেশ সরকারের অনুদানপ্রাপ্ত সিনেমা বিলডাকিনির মুক্তি আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্টরা।
আর যে কথা কইতে পারে না, নিষ্পাপ, তোর পেটের ভিতরে তোর বাচ্চা, তার মেরে বলা।
আসন্ন কোনো একটি উৎসবকে কেন্দ্র করে এই সিনেমাটি মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন নির্মাতা ফজলুল করিম তুহিন।
আপনি দেখছেন LiveNews, যেখানে আপনি পাচ্ছেন সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবর সরাসরি। আমাদের সাথে থাকুন, আপডেট থাকুন এবং তথ্যের সাথে এগিয়ে চলুন।
24 জানুয়ারি শুক্রবার সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল, সেভাবে প্রচারণাও চলছিল। তবে মুক্তির আগের দিন এসে নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছেন ফজলুল করিম তুহিন। তিনি বলেন, অনিবার্য কারণবশত আমরা চলচ্চিত্রটি মুক্তি দিতে পারছি না। দর্শকের কাছে আমরা বিনীতভাবে ক্ষমাপ্রার্থী। তবে আশা করছি আসন্ন কোনো একটি উৎসবকে কেন্দ্র করে উৎসবের সঙ্গেই মুক্তি পাবে বিলডাকিনি।
আপনারা জানোয়ারদের বিচার করবেন না, কারণ তারা আপনাদের দলের।
এর আগে গত বছরের 17 জানুয়ারি সেন্সর ছাড়পত্র পায় সিনেমাটি। এরপর বেশ কয়েকবার মুক্তির সিদ্ধান্ত নিলেও নানা জটিলতায় মুক্তি দেওয়া হয়নি।
যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে আপনি আমাদের প্রতিটি লাইভ আপডেট সহজেই পেতে পারেন।
এবছরের 10 জানুয়ারি সিনেমাটির প্রথম পোস্টার উন্মোচন করে অভিনেতা মোশাররফ করিম। সেদিন জানানো হয় সিনেমাটির মুক্তির তারিখ।
দেহ না ভাসায় জলে।
নুরুদ্দিন জাহাঙ্গীরের কাহিনী অবলম্বনে নির্মিত সিনেমাটিতে মোশাররফ করিম অভিনয় করেছেন মানিক মাঝির চরিত্রে। তিনি একজন বাউলের সন্তান। অন্যদিকে পার্নো মিত্রের চরিত্রের নাম হানুফা। গ্রামীণ নারী হানুফার গল্পেই আবর্তিত হয় বিলডাকিনি সিনেমার কাহিনী। 2019-20 অর্থবছরে সরকারি অনুদানপ্রাপ্ত বিলডাকিনি সিনেমার পরিচালক হিসেবে মঞ্জুরুল ইসলামের নাম ছিল। পরে তার বদলে সিনেমাটি তুহিনকে পরিচালনার দায়িত্ব দেন প্রযোজক আব্দুল মুমিন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অনুদানে নির্মিত বিলডাকিনি সিনেমার অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন শাহাজাহান সম্রাট, লুৎফর রহমান জর্জ, শিল্পী সরকার অপু, রশীদ হারুন, হাবিব মাসুদ, আইনুন নাহার পুতুল, ইউসুফ হাসান অর্ক, মাহবুবুর রহমান তিথি, মেহেদী হাসান সোমেন। সিনেমাটি শুটিং হয়েছিল।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অগণিত ধন্যবাদ। আপনারা যে ভালোবাসা এবং সমর্থন দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। লাইভ নিউজে এক্সক্লুসিভ নিউজ পেতে চোখ রাখুন।